তো এই যে লেহেঙ্গাটার উপরে যে ফিতা রাখার যে ইটা, এটা হচ্ছে কাইটে ফেলাইছে।
কি কাটছে?
কি কি কাটে? ইঁদুরে?
ইঁদুরে তো কাটে।
ইঁদুরে না?
হ্যাঁ।
কালার উঠে নাই, কালার উঠে যায়। কারণ না এরা। তো এই যে হচ্ছে শেরওয়ানি,
ভালো করে এটা ধর। হুম।
এটা হচ্ছে পেছনের সাইড।
হ্যাঁ, অনেক কিছু স্মৃতি হয়ে থাকে, তো সেটা হলো মুখ্য বিষয়। তো এগুলো দেখেন এখন কান্তা সব বাইর করে লাইতেছে। এখন বাইর করার দরকার নাই, এইগুলো বাইর করতে হবে দিনে দিনে বাইর করে পরে সুন্দর করে বইটা বইটা ফিরে আবার রাইখা দিতে হইব। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সকলকে স্বাগত Delowar Lifestyle-এ। আশা করি যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো গতকালকে আসলে ব্লগ শেয়ার করি নাই, ভাবছিলাম যে প্রতিদিনই একটা করে ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। বিগত দিনে হয়তো আমার চ্যানেল থেকে নিয়মিত ভিডিও দেইনি কে, তো ভাবছি চ্যানেলটা রানিং রাখার জন্য নিয়মিত ভিডিও দেওয়া জরুরি। গতকালকে কান্তা একটা ব্লগ শেয়ার করছে, আপনারা অনেকে দেখছেন অনেকে দেখেন নাই। তো যাই হোক, আসলে মূলত এই ঘরের ভিতরে আমরা থাকি না, আমরা ওই ছোট ঘরে থাকি। এই ঘরে মায় থাকে, লতা বা মেহমান আসলে এই ঘরে থাকে। আর আমি বিদেশে যখন ছিলাম তখন কান্তা এই ঘরে ঘরের ভিতরে থাকতো। তো আর এই যে পিছনে যে সুকেস দেখতেছেন, তো সুকেসটা হয়তো ঘরের ভিতর থাকলে একটু যত্নটা বেশি থাকতো, ঘরের ভিতর থাকা পরে না। আর মার এদিকে এগুলো নিয়ে তত একটা মার নজর নাই, আর মায়ের নজর রাখারও কোনো প্রশ্ন ওঠে না, কারণ মায় ওখানে কিছু রাখে না। তো আমাদের এই আসলে পুরনো নতুন অনেক কাপড় দাঁড়িয়ে এখানে আছে, আরও কিছু সরঞ্জাম এটার ভিতরে আছে। গত পরশু দিন আসলে আমি ডয়ার খুলছিলাম, একটা নেল কাটার খুঁজতেছে, দেখি অসংখ্য কি বলে ইঁদুর, ইঁদুরে কাগজ, তারপরে আরও কিছু ডকুমেন্টস ছিল, ওগুলো একদম ঝুড়ি ঝুড়ি করে ফেলাইছে কাইটা।
কাইটে ফেলাইছে। তো ভাবলাম আসলে কাপড় যেগুলো আছে, স্পেশালি আমার বিয়ের শেরানি, তারপরে টুপি, তারপরে পায়জামা, কান্তার বিয়ের শাড়ি, লেহেঙ্গা, তাছাড়াও আরও কিছু গুরুত্বপূর্ণ জিনিস আছে এটার ভিতরে। তো অনেক জিনিসই আসলে ইঁদুরে নষ্ট করে ফেলাইছে, কাইটা ফেলাইছে, আবার অনেক জিনিস এখনও অক্ষত আছে। তো কান্তার সাথে কালকে আমি একটু রাগারাগি করছিলাম যে তুমি এদিকে নজর দাও না, মাঝে মাঝে অ্যাটলিস্ট খুইলা তো দেখতে হয় যে আসলে সব কিছু ঠিক আছে কিনা। আর যেহেতু এগুলো লক করা না, তো লক না করা লক না করা থাকলে যে কোনো জিনিস এটার ভিতর যাইতেই পারে, এটাই স্বাভাবিক। তো পরবর্তীতে যিনি কাপড় আর যে সব জিনিসপত্র ছিল, আসবাবপত্র সবগুলো নিচে নামাইছিল। তো দেখলাম সময় নাই, আসলে সময়ের দরকার ওগুলো ফিরে গুছিয়ে রাখা। তো বললাম আপাতত এমনি রাখো, পরবর্তীতে এগুলো যত্ন সহকারে রাখতে হইব আর কি। আজান চলতেছে, যাক আমি ভিডিওটা একটু পরে অন করি। প্রিয় ভাই বোনেরা, আসলে আজান চলছিল, এশার আজান। তো যাই হোক, যেটা বলতেছিলাম আসলে শখের যে জিনিসগুলো আছে, আসলে বিয়ের যে জিনিসগুলো, এগুলো সবসময় পরা হয় না, এগুলো স্মৃতিস্বরূপে বিশেষ করে থাকে। তো আমার যেই বিয়ের শেরানি, তারপরে টুপি, তারপরে পায়জামা, কান্তার শাড়ি, লেহেঙ্গা, এগুলো অনেক জায়গাতে আসলে ফুটো করে ফেলাইছে, আর অনেক জায়গাতে নষ্ট হয়ে গেছে আসলে যত্ন সহকারে না রাখার কারণে। তো আপনারা যারাও আসেন আসলে যেমন সুকেসের ভিতর বা ক্যাবিনেটের ভিতর যদি কোনো জিনিস রাখেন, ওগুলো অবশ্যই কিছুদিন পর পর চেক করবেন এবং যত্ন সহকারে রাখবেন, নাইলে হয়তো আমাদের মতো এরকম ক্ষতি হইতে পারে। যাই হোক, তো এটা আপনাদের জন্য একটা মেসেজ। আর আজকে আসলে গেছিলাম বাড়িতে, দুইটা গাছ কাটা হয়েছিল, আমাদের এই গাড়িতে গাছ ছিল, আব্বা লাগাইছিল। তো দুইটা গাছ কাটছি ই করার জন্য, বিল্ডিংয়ের যে দরজা দরজা বা চৌকাঠ এগুলো বানানোর জন্য গাছ কাইটা রাইখা দিছি, এখনও শু মেলে নিয়ে ভাঙ্গাই নাই। তো শু মেল থেকে ভাঙ্গাইয়া তারপরে শুকাইয়া মানে বানাইতে দিব দরজা চৌকাঠ। আর বিল্ডিংয়ের যেই গ্রিলগুলো আছে, উইন্ডোগুলো, এগুলো অলরেডি মেজারমেন্ট দেওয়া হয়েছে।
মেজারমেন্ট দেওয়া হয়েছে ভাঙানো ইয়ে বানানোর জন্য। আমার এই ছোটো ফুফাতো ভাই ও কাজ করে ঢাকা, তো ও বলছে ভাইয়া আমি বানাই দিব না আপনারে। তো সেখানে বানাইতে দেওয়া হয়েছে। গ্রিলগুলো যদি আসে আর এই গাছগুলো কাটার পরে এগুলো দরজাগুলো আসলে, তো দরজা জানালা গ্রিলগুলো লাগাইলে, আর একটু ইলেকট্রিসিটির কাজ আছে, ইলেকট্রিক্যাল কাজ আছে রুমের ভিতর, ওইটা করে প্লাস্টার করলেই আমরা ঘরের ভিতর যাইতে পারি, বিল্ডিংয়ের ভিতরে। তো যাই হোক, অল্প কিছু কাজ আছে, ও কাজগুলো করে আপাতত স্থগিত রাখবো কাজ, আপাতত স্থগিত রাখবো, যাতে যেহেতু নদীতে ভাঙতেছে, তাছাড়া আর আমার এরকম না যে আসলে একসাথেই সম্পূর্ণ কাজ ক্লিয়ার করতে হইব তাও না। তো যাই হোক, আস্তে ধীরে ধীরে ভবিষ্যতে হয়তো করা যাইব, আপাতত থাকা যায় এরকম একটা ব্যবস্থা হইলেই আর কি হয়। তো যাই হোক, এগুলো আসলে আমি তো আর ভিডিওতে দেখানো পড়ে না, তো ভাবলাম বাড়িতে কি কাজকর্ম করতেছি এগুলো একটু আপডেট দিই আপনাদের। আর আদিয়ানের পরীক্ষা চলতেছে, মোটামুটি চারটা পরীক্ষা শেষ হয়েছে, দুইটা পরীক্ষা আছে। আসলে প্রতিদিনই ওর স্কুলে নিয়ে যাওয়া লাগে, যে বৈশা থাকি, যখন পরীক্ষা শেষ হয় তারপরে আবার বাসায় নিয়ে আসি। আজকে মুস্কানের বার্থডে, তো ওরা বাইরে একটা প্রোগ্রাম রাখছে আর কি। অবশ্য আমাকে বলছিল কিন্তু আমি যেতে নাই। ওরা পদ্মা সেতুর ওখানে যায় হয়তো প্রোগ্রামটা করবো আর কি, মুস্কানের বার্থডে উদযাপন করব। তো আদিয়ান চলে গেছে ওদের সাথে, এখনও বাড়িতে ফেরে নাই। ওর পরীক্ষার রাত এখন আটটা বাজে গেছে, তো এখনও আসে নাই কে। কান্তা অনেক রাগারাগি করতেছে, আসলে মারবো, যে পরীক্ষা চলতেছে তো আর যাওয়ার দরকার কী ছিল। হয়তো ভাবছিল সন্ধ্যার সময় চলে আসবো, এই জন্য ও হয়তো যাইতে দিছে। যাই হোক, আর তো এই ছিল কিছু আপডেট, আশা করি ভালো লাগবো। তবে কষ্টের বিষয়, আমার বিয়ের জিনিসগুলো আসলে নষ্ট হয়ে গেছে অনেকটা। যাক আলহামদুলিল্লাহ, আর সব মিলিয়ে আসি ভালো। নদী ভাঙ্গন আপাতত স্থগিত আছে চার পাঁচ দিন যাবৎ নদীতে ভাঙতেছে না, তো এটা আলহামদুলিল্লাহ আমাদের জন্য ভালো একটা জিনিস। সকলে ভিডিও দেখেন আর ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। অনেক আপডেট আছে ভিডিওর ভিতরে, একটু ধৈর্য সহকারে দেখবেন। আল্লাহ হাফেজ।
তো এই যে লেহেঙ্গাটার উপরে যে ফিতা রাখার যে ইটা, এটা হচ্ছে কাইটে ফেলাইছে।
কি কাটছে?
কি কি কাটে ইঁদুরে?
ইঁদুরে তো কাটে।
ইঁদুরে না, ইঁদুরে কাইটে কাইটে ফেলাইছে।
হ্যাঁ, তেলা পোকা ইঁদুরে।
এখন ভাবছি যে এটা দর্জি দোকানে এই যে উপরে যে শিলিটা খোলাইলে আরেকটা বসানো যাবে।
এই কাপড় থাকলে সেন
এই কাপড় না থাকে, এই এক কালার, এটা তো এক্সট্রা কাপড় বসাইছি যে কালার হইলে এই কালার হইলে সুতি হইলে
এক্সট্রা কাপড়ের তো ওইটার কাপড়ই না।
হ্যাঁ,
সমস্যা নাই তো।
এমনি তো কাটে নাই কে, খালি ওই দুই কাছে।
না, এই এতটুকু ভাবছিলাম যে সবকিছু নামাইয়া সবগুলা গুছিয়ে রাখবো সকালে।
আগামীকালকে ওইটা ধরবো।
তো এগুলা বের করবেন এই যে এক রোহিত বোনা তো অনেক।
হুম, এটা তো আছে ভালো। হয় দেখছেন আপনার কি করলেন, ওইটা যে কালার উঠে না, এই যে কালার উঠে যায়
কি পরে এটি পুঁতি পরে যাইতেছে
কি করে না করলে এরা
বিয়ের।
বিয়ে এইটা আর ওই লেহেঙ্গা এটা সব দিকে বিয়ে হয়েছে মনে পড়ে গেছে। তবে এই যে এইটা চেয়ে এইটা সুন্দর বেশি, শাড়িটা বেশি ভালো। তো এই যে হচ্ছে শেরওয়ানি,
ভালো করে এটা ধর। হুম,
এটা হচ্ছে পেছনের সাইড,
পড়াতে তো এটা এটা পড়াতে।
এটা এই জায়গায় বটন দেখে রাখি
হুম, ওই টুপিটা ওই ওইটা কি কাটছে কি? এটা কাটছে, টুপি টুপি কাটছে না।
না, আপনাকে কাটবে
ওই যে টুপির এই যে ইটা বাইরে গেছে, ওইটা শিলি দিয়ে একটা পর্দা তুললে
ফোন নাই যে ইয়ে আছে জায়গায় কিনের মতো
কি পিন লাগাই না, পিন লাগাই দিতে হবে। ঘুরো না না ওই পাটটা এটা ঠিক করো। ওটা কতটুকু আছে? পরার মতো আর নাই, ওটা ক্যাপাসিটি নাই। হুম, পরার মতো ক্যাপাসিটি আছে।
আছে, করলে পাওয়া যায়।
প্রিয় ভাই বোনেরা, তো দেখলেন এই যে আমাদের বিয়ের বিয়ের আমার শেরানি আর মাথার টুপি আর পায়জামাটা, কান্তার লেহেঙ্গা শাড়ি দোনোটাই দেখলেন, লেহেঙ্গা একটা শাড়ি একটা। তো দুঃখের বিষয় হলো আসলে এই সুকেসের ভিতর রাইখা দেওয়া হয়েছিল, সুকেস লক করা ছিল না। তো এখন মানে ওই ইঁদুর ঢুকে পুরো সব কাইটা ফেলাইছে আর কি, মুখ্য বিষয়। তো এগুলো দেখেন এখন কান্তা সব বাইর করে লাইতেছে। এখন বাইর করার দরকার নাই, এইগুলো বাইর করতে হবে দিনে দিনে বাইর করে পরে সুন্দর করে বইটা বইটা ফিরে আবার রাইখা দিতে হইব। কান্তা আপাতত থুইয়া দাও, দিনে এগুলো বাইর করে দিনে বাইর করে সুন্দর করে বইটা পরে থুইয়া দিমনি।
পাঞ্জাবি ফার্স্ট আদিয়ানের পাঞ্জাবিটা।
এই যে আদিয়ানের পাঞ্জাবি খুব কিউট তো, ধরো ধরো ধরো, খুব সুন্দর দেখা যাইতেছে তো। আরে বাহ, সেরকম একটা পাঞ্জাবি, অনেক কিউট।